আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আঙ্কেল, আপনার এই জায়গাটার নাম?
মোহনপুর, পশ্চিম মোহনপুর ডাঙ্গাওয়ালা।
ডাঙ্গাপাড়া। আমি প্রথমে আমি আমার পরিচয় দেই। আমার নাম Shohanur Rahaman, আমি ইউনাইটেড সিডে মার্কেটিং অফিসারে আছি দায়িত্বে। তো আমরা আসছি মোহনপুর গ্রামে, আপনার দিনাজপুর সদরের দক্ষিণে। আমরা আসছি মূলত, এটা হচ্ছে যাত্রার নাম জানেন? এই ঢেঁড়সের যাত্রার নাম নাম হচ্ছে সোনার বাংলা।
যাবেন। আচ্ছা,
সোনার বাংলা ইউনাইটেড সিডের সোনার বাংলা, এটা ওপি ভ্যারাইটি, হাই উন্নত জাতের ওপি ভ্যারাইটি। তো আঙ্কেল, এ যাবৎ আপনি কতবার ছিটছেন এই ঢেঁড়সটা বলতে পারবেন?
ফোন করছিল পনেরো বার,
পনেরো বার ছিটছেন। আচ্ছা, আপনার এখানে জমি কতটুকু আঙ্কেল?
দশ কাটা,
দশ কাঠা জমি। এই দশ কাঠা জমিতে আপনি প্রতিবার যে ছেড়েন, কত কতটুকু করে পান প্রতিবারে ছিঁড়লে? যেহেতু এটা ওপি ভ্যারাইটি, আপনার
চল্লিশ কেজি, ষাট কেজি,
ষাট কেজি সত্তর কেজি পর্যন্ত আসে।
সত্তর কেজি। জি জি জি।
আচ্ছা আঙ্কেল, আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, এখানে আমরা গাছগুলা দেখতে পাচ্ছি, গাছগুলা সুন্দর হয়ে আছে। এখন রোগ বালাই কিছু মনে হচ্ছে যে এখানে রোগ বালাই বা গাছের মধ্যে আমরা জানি যে ঢেঁড়সের মধ্যে মোজাইক ভাইরাস রোগটা আসে, এই গাছের মধ্যে ওই ভাইরাসটা পাচ্ছেন না।
না না, কোনো রোগ বালাই নেই। আচ্ছা, আসেনি এখানে, রোগ নেই, নেই। না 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 না
আর ঢেঁড়স ছিঁড়তে কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
আর গাছের মধ্যে কি শুঙ্গা মনে হচ্ছে আঙ্কেল?
না না, শুঙ্গা মনে হয় না,
দেখেন, আমরা ওপি ভ্যারাইটি জানতাম যে আগে যে ঢেঁড়স ছিঁড়তে গেলে খুব সমস্যা, সেটা হচ্ছে প্রচুর শুঙ্গা হয়, কিন্তু আমাদের এই সোনার বাংলা ভ্যারাইটিতে এর মধ্যে কোনো শুঙ্গা নাই।
শুঙ্গা নেই।
আমরা নিজেরাও দেখেন এখানে আমরা ঘুরে বেড়াচ্ছি, দেখেন গাছ নাড়তেছি কিন্তু কোনো শুঙ্গা নাই, একবারে শুঙ্গা নাই, অনেকটা হাইব্রিডের মতো।
না না, জি জি, নেই।
হাইব্রিড ঢেঁড়স আমরা যখন দেখি যে মূলত কিনি হাইব্রিড ঢেঁড়সটা ফলন বেশি হওয়ার কারণে, আর হচ্ছে গাছে শুঙ্গা নাই, এই জন্য মূলত হাইব্রিড ঢেঁড়সটা আমরা বেশি করি। আর এই জাতটার মধ্যে এটা ওপি জাত, কিন্তু উন্নত ওপি জাত সোনার বাংলা, সেটার মধ্যেও কিন্তু ওই সেম আপনার গিটগুলা কিন্তু ঘন ঘন না আঙ্কেল?
জি, বীজ ঘন আছে, ঘন,
আমরা দেখতে পাচ্ছি গিট ঘন, আবার ফলনটাও ভালো।
ফলনও ভালো, খাইতে ভালো।
খাইতে কেমন আঙ্কেল? খাইতে ভালো, আপনার সহজে পুরাট হয় না? না মনে করেন যে কোনো কারণে আপনি আজকে ছিঁড়তে পারলেন না, সেক্ষেত্রে কালকে কি পুরাট হয়ে যায় এরকম মনে হয়?
পুরোটা এটা হবে,
পুরাট হবে কি কম হয়?
কম হবে।
কম হয়। আচ্ছা, তো আপনি কি সন্তুষ্ট আঙ্কেল?
জি, সন্তুষ্ট যাবে।
এর সামনে এই জাত করা যায়? জাতটার নাম কি বললাম?
সোনার বাংলা।
সোনার বাংলা।